একটি ঘরে চারটা মোমবাতি জ্বলছিল। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, বেশিক্ষণ থাকি না। এই বলে প্রথম মোমবাতিটি নিভে গেল। তখন দ্বিতীয় মোমবাতি বলে উঠল, আমি বিশ্বাস, যেখানে শান্তি নেই আমিও সেখানে থাকতে পারবো না। এই বলে দ্বিতীয়টিও নিভে গেল। এবার তৃতীয় মোমবাতিটি বলল, আমি ভালোবাসা, যেখানে শান্তি আর বিশ্বাস নেই সেখানে আমার থাকা অসম্ভব। এই বলে সেও নিভে গেল। এবার একটা বাচ্চা ছেলে ঘরটিতে প্রবেশ করলো। দেখলো চারটা মোমবাতির মধ্যে তিনটা নিভে গেছে আর একটা মিটমিট করে জ্বলছে। তখন বাচ্চা ছেলেটা চতুর্থ মোমবাতির কাছে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, তুমি কেন জ্বলছো? তুমিও তো নিভে যেতে পারতে। চতুর্থ মোমবাতি তখন বলল, আমি আশা, আমি সব সময় থাকি। এখন তুমি চাইলে আমায় দিয়ে এই তিনটাকেও জ্বালিয়ে তুলতে পারো, অর্থাৎ শান্তি, বিশ্বাস আর ভালোবাসা ফিরিয়ে আনতে পারো। আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমিও সেই আশায় আছি, দেখি সৃষ্টিকর্তা কি করেন।